আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি এমন একটা অ্যাপ নিয়ে এসেছি যে অ্যাপটা দিয়ে আপনি ছবি এডিটিং করতে পারবেন অনায়াসে। আপনাকে কোনো পরিশ্রম করতে হবে না, কোনো কিছু কোনো কিছু করার দরকার নেই। আর এই অ্যাপটির নাম হলো জেমিনি, যেটা প্লে স্টোর থেকে আপনারা পেয়ে যাবেন। আর এই অ্যাপটি অসাধারণ কাজ করে। এই যে আমার জেমিনি অ্যাপটি ইনস্টল করা আছে, তাই আমার আর ইনস্টল করার দরকার নেই। আমি এখান থেকে চলে যাচ্ছি সরাসরি জেমিনিতে। এখানে আপনারা এই যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে যে কোনো একটা ছবি নেবেন। আমি দেখেন আমি একটা ছবি নিয়েছি। আর এখানে আপনি যা বলবেন, যেমন ছবি চান ঠিক তেমন করেই আপনাকে বানিয়ে দেয়া হবে এই অ্যাপ থেকে। যেমন আমি একটা ছবি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। লিখতে হবে, হ্যাঁ আমি লিখে দিচ্ছি। টি ছেলে হ্যাঁ, এখানে আমার লেখা শেষ। এখন একটু সময় নেবে, তারপরে আপনা আপনি ছবিটি বানায় দিবে।
দেখুন ছবিটি তৈরি হচ্ছে আর কি। হুম, ছবিটি তৈরি করে দিয়েছে। দেখুন অসাধারণ, মানে এই অ্যাপ দিয়ে আপনি যেমন খুশি তেমন ছবি বানাইতে পারবেন।